সাবেক বিচারপতি পালানোর সময় লক্ষ টাকা দিয়ে তিনি রেহাই পেলেন না। আপনারা জানেন, সাবেক বিচারপতি ছিলেন তথাকথিত সে মানিক, যিনি প্রতিটা মুহূর্তে ওনার বক্তব্যের অধিকাংশই হলো মানে আলেম ফুবিয়া, ইসলাম ফুবিয়া একটা আছে না, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা না বললে ওনার পেটের ভাতই হজম হতো না এই মানিক সাহেব। হ্যাঁ, কত কিছুদিন আগে ওনার বক্তব্য শুনেছেন, একজন নারীর সাথে দীপ্তি চৌধুরী নামক একজন আমাদের বোন, উনি উপস্থাপন মানে চ্যানেল I to the পয়েন্টের একটা অনুষ্ঠান ছিল, উনি কিভাবে মানে ওনার সাথে আচরণগুলো করছে যে দেশবাসী দেখেছে যে কি ভয়ঙ্কর ওনার মানে হিংস্রতা, কি ভয়ঙ্কর ওনার মুখের ভাষা। উনি এভাবে দীপ্তি চৌধুরী তিনি তার এটা দেখতেছিলেন কীরকম ভাষা, উনি প্রতিটা মুহূর্তে আলেমদেরকে মানে একটু রাজাকার ট্যাগ দেওয়া, মানে আলেমদেরকে একটু ভিক্ষুক বলা, আলেমদেরকে কিভাবে গালি দিবে, জাস্ট এগুলো উনি খুব পারতেন, অহংকার। আর আজকে ওনার পরিণতিটা কি, কি পরিণতি? মা আগনা আন্নি মা আলিয়া হালাকা আন্নি সুলতানিয়া। হাসরের মাঠেও অনেক মানুষ টাকা দিয়েও পার পাবে না, পার পেতে চাইবে। উনি 60-70 লক্ষ টাকা দিয়ে উনি কমিটমেন্ট করেছিল একজন মানে নৌকা দিয়ে পার হবে, ভারতে পার করে দিবে, ওনাকে কিছু টাকা দিবে। তো ওপারে যাওয়ার পরে আমার সব টাকা কেড়ে নিয়ে আবার পুশব্যাক করে দিচ্ছে, যা তোর মতো এই অথর্ব নিয়ে আমরা কি বিপদে পড়বো নাকি? লাস্টে খালি হাতে একটা কলা পাতার উপরে, ভাই কলা পাতার উপর শুয়ে আছে উনি। ওনার যে প্যান্ট, পরনে যে প্যান্টটা পরেছিল সেখানে স্পষ্টত দেখা যাচ্ছে ময়লা আবর্জনা লেগে আছে, শরীরের মানে চিন্তার ছাপ, চুলগুলো এলোমেলো, উস্কো খুস্কো চেহারা। অথচ কিছুদিন আগে মেকআপ করে টিভির স্ক্রিনে বসে উনি বক্তব্য দিয়েছে, আজকে ওনার পরিণতিটা কোথায়, কোথায়? এই জন্য আল্লাহ তাআলা বলেন, অহংকারীদেরকে আল্লাহ সহজে আমি ধরি না, আমি ধরলে ছাড়ি না। আর সম্পদের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আপনি মানুষের সম্মান নিয়ে সিনেমিনি খেলেছেন, আর আজকে আপনার কোথায়? আল্লাহ কোরআনুল কারিমে বলছেন সূরা আলে ইমরানের ভিতরে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা وتعز من تشاء وتذل من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। قل اللهم مالك الملك।
তুতিল মুলকা মান তাশা, আপনি বলে দেন এই আকাশ আর জামিনের মুলক রাজত্বের মালিক কি একমাত্র আল্লাহ। তিনি যাকে ইচ্ছা ক্ষমতায় বসান, যাকে ইচ্ছা কান ধরে ক্ষমতাতে নামেন, তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা তিনি বেইজ্জতি করেন। অর্থাৎ সমস্ত মানে ক্ষমতার মালিক আল্লাহ। আপনি মানুষের সম্মান নিয়ে সিনেমিনি করেন, ওনাকে আলেমদেরকে রাজাকার বলেছেন, আলেমদের গালি দিয়েছেন। আজকে আপনার এই করুণ পরিণতি কোরআন এই আয়াত স্মরণ করে দেয়। তারপরও আমরা আপনার অকল্যাণ চাই না, কল্যাণ চাই। আল্লাহ আপনাকে বুঝার তৌফিক দান করুক। প্রত্যেকটা এই অহংকারীদেরকে আল্লাহ তাআলা ওনার থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক।